নমস্কার। প্রথমেই আমি ক্যানিং পূর্বের সর্বস্তরে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, সমর্থক আছেন, তাদের সকলকেই প্রথমেই ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে আগামী 16ই নভেম্বর এক ঐতিহাসিক ধিক্কার দিবস, ধিক্কার জনসভা সুন্দিয়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে এবং এটাকে কেন্দ্র করে গত 15 দিন ধরে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বিশেষ করে বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত যারা বিভিন্ন ধরনের প্রস্তুতি শুরু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই সমাবেশটা সফল করার জন্য ইতিমধ্যে জোরদার প্রস্তুতি চলছে আমি জানি, কিন্তু তবুও বলবো, বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এবং কেন্দ্রীয় সরকার এসআইআর এর মধ্য দিয়ে যেভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যেভাবে তাদের আইডেন্টিটিটা লস করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে এই ধিক্কার সমাবেশ। এবং সঙ্গে সঙ্গে দু একজন ভণ্ড আছে যারা ক্যানিং পূর্বের দিকে আঙুল তোলে, তাদের এই সোজা আঙুলটাকে ব্যাখ্যা করে দেওয়ার জন্য এই সমাবেশ। আমি প্রত্যেকটা বুথের বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, বুথ কমিটির সদস্য, অঞ্চল কমিটির সদস্য, ব্লক কমিটির সদস্য যারা আছেন তাদেরকে বলবো, ঠিক বেলা 2টো থেকে 2:30টার মধ্যে আমাদের সন্ধ্যা মাঠে পৌঁছাতে হবে রবিবার 16ই নভেম্বর। তার জন্য যা যা প্রস্তুতি নেওয়ার সকলে প্রস্তুতি নেবেন, এটা আমি আশা করব। কারণ এটা আমরা বরাবরই বলে এসেছি, এটা হচ্ছে ট্রেলার, পিকচারটা, ছবিটা বাকি আছে। আগামী দিনে এর পরের যে সভাটা হবে সেই সভাটা পুরো ক্যানিং পূর্বের পিকচারটাকে আমরা তুলে ধরবো, ছবিটাকে আমরা তুলে ধরবো। আমি আশা করি যে এই সমাবেশে প্রায় 50,000-এর বেশি মানুষ অবশ্যই উপস্থিত হবেন এবং এই সভাটাকে সাকসেসফুল করবেন। এটা আমার ক্যানিং পূর্বের সর্বস্তরের নাগরিক, সর্বস্তরের জনগণ, সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছেন, নেতা যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল। নমস্কার।
প্রথমেই আমি ক্যানিং পূর্বের সর্বস্তরে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, সমর্থক আছেন, তাদের সকলকেই প্রথমেই ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে আগামী 16ই নভেম্বর এক ঐতিহাসিক ধিক্কার দিবস, ধিক্কার জনসভা সুন্দিয়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে এবং এটাকে কেন্দ্র করে গত 15 দিন ধরে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বিশেষ করে বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত যারা বিভিন্ন ধরনের প্রস্তুতি শুরু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই সমাবেশটা সফল করার জন্য ইতিমধ্যে জোরদার প্রস্তুতি চলছে আমি জানি, কিন্তু তবুও বলবো, বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এবং কেন্দ্রীয় সরকার এসআইআর এর মধ্য দিয়ে যেভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যেভাবে তাদের আইডেন্টিটিটা লস করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে এই ধিক্কার সমাবেশ। এবং সঙ্গে সঙ্গে দু একজন ভণ্ড আছে যারা ক্যানিং পূর্বের দিকে আঙুল তোলে, তাদের এই সোজা আঙুলটাকে ভেঙা করে দেওয়ার জন্য এই সমাবেশ। আমি প্রত্যেকটা বুথের বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, বুথ কমিটির সদস্য, অঞ্চল কমিটির সদস্য, ব্লক কমিটির সদস্য যারা আছেন তাদেরকে বলবো, ঠিক বেলা 2টো থেকে 2:30টার মধ্যে আমাদের সন্ধ্যা মাঠে পৌঁছাতে হবে রবিবার 16ই নভেম্বর। তার জন্য যা যা প্রস্তুতি নেওয়ার সকলে প্রস্তুতি নেবেন, এটা আমি আশা করব। কারণ এটা আমরা বরাবরই বলে এসেছি, এটা হচ্ছে ট্রেলার, পিকচারটা, ছবিটা বাকি আছে। আগামী দিনে এর পরের যে সভাটা হবে সেই সভাটা পুরো ক্যানিং পূর্বের পিকচারটাকে আমরা তুলে ধরবো, ছবিটাকে আমরা তুলে ধরবো। আমি আশা করি যে এই সমাবেশে প্রায় 50,000-এর বেশি মানুষ অবশ্যই উপস্থিত হবেন এবং এই সভাটাকে সাকসেসফুল করবেন। এটা আমার ক্যানিং পূর্বের সর্বস্তরের নাগরিক, সর্বস্তরের জনগণ, সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছেন, নেতা যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল।